আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তৃতীয় অধ্যায় থেকে কোরআন ও হাদিস শিক্ষাকেন্দ্রিক অধ্যায়টি আলোচনা করব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা এগুলো নিজ দায়িত্বে একটু রিডিং করে রাখবে। যেমন এখানে আছে আল কোরআনের পরিচয়, পরিচয়টা রিডিং করে রাখবে। দেন আছে এখানে দেখো মাক্কি ও সূরা ও মাদানী সূরার বৈশিষ্ট্যগুলো, পরিচয়গুলো, ঠিক আছে, এগুলো একটু পড়ে রাখবে, কারণ এগুলোর থেকে প্রশ্ন থাকবে, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন থাকবে। যেখানে কোনো বৈশিষ্ট্য দেখবে সেগুলো অবশ্যই পড়বে। দেখো অলরেডি চলে এসেছে একটা প্রশ্ন, দলগত কাজ, ঠিক আছে। দেখো দলগত কাজ কি, শিক্ষার্থীরা মাক্কি ও মাদানী সূরার বৈশিষ্ট্যসমূহ পোস্টার পেপারে উপস্থাপন করবে। তো তোমরা ক্যালেন্ডার আছে না, ক্যালেন্ডারের পুরাতন ক্যালেন্ডারের ব্যাক পেজে তোমরা কি করতে পারো, ব্যাক সাইডে এই ক্যালেন্ডারের ব্যাক সাইডে তোমরা এটা সুন্দর করে স্কেল করে সুন্দর করে এটা বৈশিষ্ট্য আকারে লিখতে পারো। তো আমি বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে লিখে দিচ্ছি, যদিও এখানে বই আছে কিন্তু আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। তোমরা উত্তরপত্রে চলে এসেছি। দেখো এখানে নিচে মাক্কি ও মাদানী সূরার বৈশিষ্ট্য পোস্টার পেপারে উপস্থাপন করা হলো। তোমরা পোস্টার পেপারে ঠিক এরকম পয়েন্ট আকারে তোমরা সেটা তুলে ধরবে, ঠিক আছে। তো দেখো আমরা একটু পড়ে নেই, মাক্কি সূরাটাকে পড়ে নেই। মাক্কি সূরা, তো এখানে মাক্কি সূরাতে আছে যে বৈশিষ্ট্যগুলো, এক নম্বরে বৈশিষ্ট্য আছে মাক্কি সূরা সমূহ মাক্কি সূরা সমূহে তাওহীদ ও রিসালাতের আলোচনা প্রাধান্য পেয়েছে। দুই নম্বরে আছে, দুই নম্বর পয়েন্টে এই সূরাগুলো আকারে সংক্ষিপ্ত ও কাব্যধারা সমৃদ্ধ। তিন, এই সূরাগুলোতে শিরক, কুফর এর পরিচয় ও শাস্তি সংক্রান্ত আলোচনা রয়েছে। চার, কিয়ামত, আখিরাত, জান্নাত, জাহান্নামের বর্ণনা রয়েছে। পাঁচ, মুশরিক ও কাফেরদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। ছয়, মাক্কি সূরাগুলোতে হে মানবজাতি কথাটি উল্লেখ রয়েছে। এখন আমরা দেখব মাদানী সূরার বৈশিষ্ট্য, ঠিক আছে। এখানে দেখো প্রথম বৈশিষ্ট্য আছে মাদানী সূরাসমূহে শরীয়তের বিধিবিধান, ফরজ, ওয়াজিব ইত্যাদির বর্ণনা রয়েছে। দুই, এতে আহলে কিতাবদের পথভ্রষ্টতা ও ভ্রান্ত ধারণা সম্পর্কে আলোচনা রয়েছে। তিন, এখানে মুনাফিকদের পরিচয় ও তাদের বিভিন্ন ষড়যন্ত্রের কথা উল্লেখ রয়েছে। চার, এ সূরাগুলোতে ইবাদতের পদ্ধতি, সালাত, সাওম, হজ, যাকাতের বিধান বর্ণনা করা হয়েছে। পাঁচ, এই সূরাগুলোতে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক ইত্যাদি বিধিবিধান, সন্ধি, চুক্তি, যুদ্ধ যুদ্ধবিধান ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেন সাত, এই সূরাগুলোতে পারস্পরিক লেনদেন, উত্তরাধিকার, আইন, ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য সহ যাবতীয় অর্থনৈতিক বিধিবিধান বর্ণিত রয়েছে। সর্বশেষ হচ্ছে এই সূরাসমূহ হে ইমানদারগণ কথাটি উল্লেখ রয়েছে। এই সূরাসমূহে এই সূরাসমূহে কি আছে, এ হে ইমানদারগণ কথাটি উল্লেখ রয়েছে। আর মাক্কি সূরাতে আছে হে মানবজাতি কথাটির উল্লেখ, ঠিক আছে। তো এই পয়েন্ট অবশ্যই মনে রাখবে যে মাক্কি সূরাতে ছিল হে মানবজাতি আর মাদানী সূরাতে ছিল হে ইমানদারগণ কথাটি উল্লেখ রয়েছে, ঠিক আছে। দুটো কিন্তু আবার তোমরা এলোমেলো করে ফেলবা না, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট করবে যদি তোমাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। এখন দেখো আল কুরআনের বৈশিষ্ট্য মাহাত্ম্য, ঠিক আছে? আল কুরআনের বৈশিষ্ট্য মাহাত্ম্য এটা তোমরা রিডিং পড়বে। আল কুরআনের বৈশিষ্ট্য এবং মাহাত্ম্যটা কী সেটা তোমরা একটু রিডিং পড়বে। দেন এখানে আছে দেখো, এখানে একটা দলগত কাজ আছে। দলগত কাজটি হচ্ছে শিক্ষার্থীরা পবিত্র কোরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য ও মাহাত্ম্য নিয়ে আলোচনা করে পোস্টার পেপারে উপস্থাপন করবে। তো এটা আমরা নেক্সট ক্লাস আলোচনা করব, ঠিক আছে? আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি ক্লাসটি দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।